আজকে দাওয়াত আছে, দাওয়াত কিসে
এই জহির, এই এদিকে আসো। কই যাইতেছো ওদিকে?
কি দাও দিয়েছো?
দাওয়াত খাইতে যাইতেছি।
দাওয়াত খাইতে।
হ্যাঁ
এখন দেখো পুরি দেখো সাইজ, বাংলাদেশ সবথেকে বড় পুরি, এর উপরে পুরি নাই।
হ্যাঁ, এখন কি করতে হবে?
একটা 1 কেজি।
এটা কি করতে হবে?
কি করতে তুমি খাইতে পারবা? তুমি বলে নাম করা খাদক, জহির খাদক, পারবা?
হ্যাঁ,
দেখো
কয়টা পুরি এনে?
হ্যাঁ পারবো। কয়টা?
তিনটা।
তিনটা, তিনটা 3 কেজি, এটা বুঝো আগে।
ও তিনটা, ও 3 কেজি, তাতে কি ভয় পাইনি?
আরে তুমি খাইতে পারবা শিওর?
অবশ্যই খামো।
হ্যাঁ খাইবো, আমার মামু খাইবো।
হ্যাঁ তাহলে খাও, তুমি খাইতে পারো
হ্যাঁ খামো।
হ্যাঁ
তাহলে আমি বকশিস তোমাকে দেবো 2000।
2000 টাকা বকশিস দিবেন এই তিনটা পুরি?
হ্যাঁ বকশিস তুমি খাইতে পারলে। হ্যাঁ
এত ছোট হয়ে যায় মনে হয় না মামা?
হ্যাঁ হ্যাঁ
বাহ,
ভাই, এগুলো কি বাংলাদেশের সবচেয়ে বড় পুরি?
হ্যাঁ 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 মনে হয়
বাংলাদেশের সবথেকে বড় বড় এগুলি, এই মাত্র বানাইছে। একটা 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 1 কেজির উপরে আছে, 1 কেজির উপরে।
গরম ধরে একটা 1 কেজির উপরে ঠিক আছে। এখন যদি মামা এই তিনটা খাইতে পারে তাহলে 2000 টাকা বকশিস দিবেন।
2000 টাকা বকশিস দেবো।
মামা মামা তুমি কি খাইতে পারবা?
হ্যাঁ অবশ্যই।
মামা তুমি কি খাইতে পারবা?
হ্যাঁ অবশ্যই খাবো।
না পারলে না করে দিই।
হ্যাঁ বেটা, কি না।
এই না পারলে কইলাম তুমি গুলোটা জরিমানা দেওয়া লাগবো, বুঝছো কইলাম,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে দিমু।
হ্যাঁ জহির ভাই,
ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ,
এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় পুরি বানাইছে।
ও তাতে কি হয়েছে?
এত বড় পুরি আর বাংলাদেশে কোথাও নাই।
তাই কি ভয় পাইনি?
হ্যাঁ,
ভয় পাইনি,
খাইতে পারবেন তো?
খাইয়া ছাপা বানালাম।
তাহলে ঠিক আছে মামা স্টার্ট করো।
চ্যালেঞ্জ।
ওই ভাই পারবো, পারবো খাইতে হয়?
হ্যাঁ,
হ্যাঁ না না পারবো না, পারবো না, পারবো না, ওই পারবো না, খাইতে পারবো না।
ভাই লোকজনের কাছে কি জিজ্ঞেন ভাই? হ্যাঁ পারবো না তাহলে।
একটা পুরির ওজন মানে 1 কেজির উপরে, প্রায় 1.5 কেজির মতো একটা পুরি,
আচ্ছা একটা কাম করেন, আপনি আমার বড় ভাই, আপনি 2000 টাকা আগে থন, মামা খাইয়ে দেখাই দেব।
আমার নামটা কি?
খাদক জহির,
সারা বাংলাদেশে কি নামে চিনে?
এক নামে চেনে খাদক জহির।
খাদক জহির না? খাইলে কি হয়?
খিদা লাগে।
খাইলেই খিদা লাগে, না খাইলে আর খিদা লাগে না।
তাহলে মেশিন দিয়ে স্টার্ট দাও।
হ্যাঁ
হ্যাঁ, কি শুরু হয়ে গেছে খাওয়া?
হ্যাঁ শুরু হয়েছে।
হ্যাঁ, মেশিন কি স্টার্ট?
হ্যাঁ হ্যাঁ
ওরে ভাই, এত বড় জীবনও দেখি নাই ভাই, এত বড়।
ও মামা 1 কেজি দেই,
হুম
হ্যাঁ, এত
1 কেজি
1 কেজির উপরে।
বড় পুরি জীবনও দেখি নাই ভাই।
আজকে শেষ করে দিব খাইয়া।
ভাই, এই দোকানের নাম কি? এই দোকান তো মনে করেন যে বড় বড় পুরি পাওয়া যায়। আগে
ওই দোকানদার কই?
আচ্ছা দোকানদার আসেন, আসেন কাকা এদিকে আসেন।
এই যে কাকা আইছে।
হ্যাঁ আসেন।
এই দোকান কি আপনার? তো এরকম পুরি কি বানান প্রতিদিন?
প্রতিদিন বানাই
প্রতিদিনই এই 1 কেজি এলা পুরি?
1 কেজি।
বাবা রে বাবা, এইটা কোন জায়গা, নাম কি?
দিয়াবাড়ি, মিরপুর দিয়াবাড়ি, দিয়াবাড়ি মিরপুর দিয়াবাড়ি।
দিয়াবাড়ির মোড়ে, মিরপুর 1 নাম্বার দিয়াবাড়ি বটতলা, এই নদীর ঘাটে, এই যে সাদুল্লাপুরের দিকে টলার যায় হিন্দে না? বাবা বাবা ভালো মামা খাও।
ওই কাকা ওই খাইতে পারবো ওই পুরি? আপনার মনে কি কয় পারবো? মনে হয় পারবো না। একটা পুরি 1 কেজির উপরে, পারবো না।
আচ্ছা ভাই একটা কথা কই, আপনি তারে তিনটা পুরি খাইলে পুরস্কার দিবেন, এখন যদি না খাইতে পারে আমার মামু তাহলে তো পুরস্কার দেওয়ার দরকার নেই, আর জরিমানা দেবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না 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 পরিষ্কার দিব না, উল্টা জরিমানা দিয়ে পারো। হ্যাঁ
তো এত কথা কন কি, আমার মামুরে আবার বেশি কথা কইলে খাওয়াইতে ডিস্টার্ব হয় না কেমন?
আচ্ছা ঠিক আছে, ওকে খাও খাও।
ঠিক আছে, খেলা শুরু।
হ্যাঁ খেলা শুরু। মামা আমার বাপের বয়স এরকম 1 কেজি এলা পুরি দেই নাই, এখনো তুমি স্যালেন্ডার করো যে তুমি খাইতে পারবে না।
হুম তারপরে খালি খাওয়ার সময় বাবার দোকান।
আচ্ছা খাও খাও খাও।
ভাই জহির ভাই খাচ্ছে না জেনে খায়?
হ্যাঁ ভাই, উল্টাপাল্টা কোনো কথা কইেন না, জেন নাই। আমার মামুর ভিতরে এই যে পেটের ভিতরে, হ্যাঁ, একটা ইঞ্জিল আছে, ইঞ্জিল ফিট করা আছে।
হ্যাঁ হ্যাঁ
ওই ইঞ্জিল স্টার দিলে এমনি মামা কি জানি খাইলে খিদে লাগে। ইঞ্জিল স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হইছে মামা।
ভাই, অনেকেই বলে জহির ভাই যখন খায় জেনে বলে আমাল দেয় দূরিতে পরে হে খাইয়া লয়।
কে কয়?
ওই যে অনেকেই কয় কমেন্টস দেয় যে জহির খায় না, খায় কলো জেনে।
হ্যাঁ খাও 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 খাও।
এই ভাই, জহির ভাইয়ের কাছে কি জেন আছে দেখেন তো?
না না না, জেনে খায় না, জেনে খায় না।
না, আমরা তো কিছু দেখি না।
দেখেন না কাকা, এর কাছে কি জেন আছে ঘরে?
এখানে কোনো
হ্যাঁ জেন নাই,
নাই, নাই, এখানে কোনো জেন নাই। জহিরি খাইতেছে, সবার সামনে খাইতেছে, আপনারা সবাই দেখেন।
মামা তুমি কি ইঞ্জিলের ভিতরে ব্যাক গিয়ার লাগাইছো না এক নাম্বার গিয়ার লাগাইছো?
হ্যাঁ এক নম্বর সামনে।
এক নাম্বার। তাহলে এক নাম্বার গিয়ার গোড়া দিয়া স্টার দিয়ে শেষ করে দাও তাড়াতাড়ি, আরেক যা দাওয়াত আছে।
ওকে
মামা
খেলা বেটা
একটা শেষ।
একটা শেষ, একটা শেষ।
হ্যাঁ ওরে বাবারে কি করে করে কি,
মামা কি একবারে একবারে মোহে নিবা?
বাস করে বাবা, আরে
ওরে বাবু এ কি খাদক
হ্যাঁ
কি করতেছে?
ভাই, জহির যে বিশ্ব খাদক সেটার প্রমাণ সে দিয়ে দিছে আবারও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এত বড় পুরিটারে বাস কইরা মুখের ভিতরে সাটাই দিতেছে।
হ্যাঁ, এই যে শুরু হয়েছে।
বাবা,
হ্যাঁ কত 2000 পুরস্কার।
বুঝতে পারছি।
ভাই এত বড় খাদক আমার জীবনেও দেখি নাই।
এখন দেখেন, এখন তাকাই তাকাই দেখেন যে আমার মামু কত খাওয়া খায়।
হ্যাঁ
বুঝলাম না, ইঞ্জিল কি থামিয়ে গেল নাকি?
কি না থামে নাই, আই দিতাছি খারা।
তাহলে স্টার দাও, দাও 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 দাও। স্টার্ট হয়ে গেছে। ভাই টাকাটা ফোন
ভাই খান, খায় শেষ করেন, এখনো তো একটা আছে।
না, বকশিসের টাকা না তুলে আবার।
এই ভাই, এই যে এখন তো বহুত লোকজন আছে,
বকশিস তো দিমুই।
হ্যাঁ
সে কি খাইতেছে না, তার ঘরে জেন আছে জেনে খায়, জহিরে খায়।
আরে না, জহির ভাই খায়, জহির ভাই খাইতাছে।
হ্যাঁ ঠিক আছে।
কই লইব নাকি যে যারে খায়?
খেলা জমে গেছে।
খাও খাও,
খায়া যা, খায়া যা।
খাই যা খাই যা।
এই হাই কি করতেছে?
আচ্ছা মামা আমার একটু দাও, খাও খাও খাও।
আমি কল্পনাও করি নাই যে তিনটা পুরি আপনার মামু খাইতে পারবো, কিন্তু এখন অসম্ভব রে আপনার মামু সম্ভব করে দিচ্ছে।
তাই। আচ্ছা একটা কথা কই ভাই, কিছুদিন আগে 20 কেজি মুড়ি খাওয়া হয়েছে আমার ভাই, ঠিক আছে, সেইটাও হারছে, মানে হারছে কি কইছিল যে বকশিস দিমু, তাই বকশিস দিছে। হ্যাঁ, এখন আবার এই যে এত বড় পুরি জানতে পারি নাই যে আমরা যাবো দাওয়াতে, এই দাওয়াতে থেকে এখন ডাক দিছে, ডাক দেওয়ার পরই হ্যাঁ বাবা রে বাবা, তিন পুরি বাবা, এই পুরি আর জীবনেও দেই নাই আমি,
হ্যাঁ বাবা রে বাবা, হ্যাঁ
বুঝতে পারছি ভাই, আমি কল্পনা করতে পারি নাই যে এটা
তিন পুরি খাইয়া লাইছে।
জহির এত বড় খাদক,
গুলো মুড়ি না,
হ্যাঁ
এত বড় খাদক
এটা গুলো, হ্যাঁ এত বড় খাদক যে সেই তিনটা পুরি খাইয়া ফেলাইবো, একটা কেজি এক কেজির উপরে 100 কেজি, তার মানে তিনটা ক্লিয়ার করে ফেলাইছে।
ভাই, এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় পুরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আবার মুসলটা একটু আবার হবে।
মামা, মোসর শেষ শেষ, খিদে লাগছে, আবার আবার খিদে লাগছে মামা। চলো সেন্টারে খাই যাম ভাই, দেন দেন। হ্যাঁ
বাবা ভাই
আর এইটুকু আছে।
হ্যাঁ এইটুক
এই রান শেষ করে লোক ভাই, শেষ করে লোক ভাই, দিয়েন না, দিয়েন না।
বুঝতে পারছি, বুঝতে পারছি, এটা এটা এটার এটার
শেষ করবো।
এই যে,
এটা শেষ করা লাগবো না,
ওই
এই যে আছে,
বুঝতে পারছি।
মেয়ে শেষ না মামা, একবার মহে দাও।
এই যে আছে, হ্যাঁ।
আহা মামা একটা কাম করো, টিস্যু হইলে গিয়ে এইটা মাথার ভিতর মুছতে দাও।
না না সমস্যা নাই, বুঝতে পারছি। আমি
থাক আজকে থাক।
বুঝতে পারি নাই যে সে এত বড় খাদক, এই পুরি খায়া ফেলাইবো, ঠিক আছে। আবারও প্রমাণ করে দিল সে আসলেই খাদক।
মামা টাকাটা তো সেই লাগতাছে, দেখো ব্যাংকে তো উঠেই আনছে। নাও হ্যাঁ যাই ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।